বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নেয়ামতপুর হাবিব নুসরাত কিন্ডার গার্ডেনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, মনোরম পরিবেশে অবস্থিত, ধারাবাহিক সাফল্যে হাবিব নুসরাত কিন্ডার গার্ডেন। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমাদের বিদ্যালয়ে ভর্তি করুন। অভিজ্ঞ পরিচালকের সমন্বয়ে পরিচালিত গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে সাফল্যের শীর্ষে নেয়ামতপুর হাবিব নুসরাত কিন্ডার গার্ডেনে আপনার সন্তানকে ভর্তি করুন। মাসিক অভিভাবক সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, বাৎসরিক শিক্ষা সফর সহ নানান অনুষ্ঠান আয়োজন করা হয়। সন্তান আপনার, তাকে মানুষ করার দায়িত্ব আমাদের। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার সন্তানকে ভর্তি করে সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করুন। ভর্তি ও বিস্তারিত জানতে স্কুল চলাকালীন সময়ে বিদ্যালয়ের অফিস কক্ষে যোগাযোগ করুন। পরিচালনায় মুহাম্মদ আলমগীর স্যার। আমাদের ক্যাম্পাস নেয়ামতপুর হাবিব নুসরাত কিন্ডার গার্ডেন, নেয়ামতপুর পশ্চিমপাড়া হাই স্কুল সংলগ্ন কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আপনার সন্তানকে হাবিব নুসরাত কিন্ডার গার্ডেনে সুস্বাগতম।